আচ্ছা, ওয়াও, হ্যাঁ অনেক ভালো।
দেখছেন? আপনাদেরকে বারবার বলি ঠগেন না প্লিজ, চাহাতা মাছ কিনবেন, ঠগেন না, বারবার বলি আপনাদেরকে ভিডিওতে আমি।
হ্যাঁ হ্যাঁ,
যে অরিজিনাল মাছটা হবে কান টকটকা লাল, আর মাছটার ভিতরে থাকে বিজলার স্লিপিং থাকবে অরিজিনাল মাছটা, এবং মাছ হবে সাদা, পুরা একবারে একবারে সাদা, কোনো দাগ থাকবে না, চুপ থাকবে না, এবং মাছ মোটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। দাগ থাকার কোনো সম্ভাবনা নাই, মোটা থাকবে না এই।
হ্যাঁ, এই যে দেখেন সাগরের মাছটা, এই দেখেন চোখ চ্যাপটা, এই চোখ দেখেন, চোখে কোনো মিলে না, এ চোখ কাঁচা, এ চোখ পচা, এ চোখ ডাবের, চোখ ডাবের, দেখেন এটা অরিজিনাল চাঁদপুর ইলিশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও এইটা পচা না? আচ্ছা, ভাই এটা কি মাছ ভাই? চাঁদপুরের ইলিশ মাছ।
অবশ্যই
আচ্ছা, এটা আপনার কেজি কত করে?
এটা কেজি একদম 1500 টাকা,
1500 টাকা। দাম কি কমছে নাকি?
দাম একটু কমছে, এটি 2200 2100 টাকা কেজি বেচছি আমি অরিজিনালটা। আর সাগরটা বেশি 1600 টাকা 15 টাকা কেজি, আর আমার সাগরটা 1300 টাকা কেজি।
2100 টাকায় বিক্রি করছেন। আচ্ছা, দাম তো অনেকটা কমছে। এইটা আসলে কতটুকু হবে?
এটা 1 কেজি 100 গ্রাম, 1 কেজি, 1 কেজি।
1 কেজি 100 গ্রাম, 1 কেজি হবে, এইরকমের হবে।
অরিজিনাল মাছটা দেখেন, কান দেখেন, দেখছেন?
আচ্ছা, ওয়াও, হ্যাঁ অনেক ভালো।
আপনাদেরকে বারবার বলি ঠগেন না প্লিজ, চাহাতা মাছ কিনবেন, ঠগেন না, বারবার বলি আপনাদেরকে ভিডিওতে আমি।
হ্যাঁ হ্যাঁ,
যে অরিজিনাল মাছটা হবে কান টকটকা লাল, আর মাছটার ভিতরে থাকে বিজলার স্লিপিং থাকবে অরিজিনাল মাছটা, এবং মাছ হবে সাদা, পুরা একবারে একবারে সাদা, কোনো দাগ থাকবে না, চুপ থাকবে না, এবং মাছ মোটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। দাগ থাকার কোনো সম্ভাবনা নাই, মোটা থাকবে না এই।
হ্যাঁ, এই যে দেখেন সাগরের মাছটা, এই দেখেন চোখ চ্যাপটা, এই চোখ দেখেন, চোখে কোনো মিলে না, এ চোখ কাঁচা, এ চোখ পচা, এ চোখ ডাবের, চোখ ডাবের, দেখেন চোখ ডাবের, চোখ কাঁচা, একবারই কাঁচা, মার্বেলের মতো চোখ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও এইটা পচা না? আচ্ছা, আর এইটা? আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে মার্বেলের মতো, এটা চাঁদপুরের।
অরিজিনাল মাছটা হবে মার্বেলের মতো চোখ। হ্যাঁ, এটা চাঁদপুরের মাছ।
আর এই জায়গাতে একটু লোদ লোদ থাকে নাকি?
হ্যাঁ, এটা স্লিপিং থাকবে, একটু তেলতেলা থাকবে।
আচ্ছা, এই যে এইটা হচ্ছে অরিজিনাল চাঁদপুরের, আর এইটা সাগরের।
অরিজিনাল নদীর মাছ, যে কোনো নদীর মাছ, যে কোনো ইলিশটা শুধু নদীর মাছ থাকে তেলতেলা, সাগরের মাছ থাকে তখন তেলতেলা থাকে না, কিছুই নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো দাম তো 300-400 টাকা।
আমার ওই অরিজিনাল মাছটা যখন আপনি কাটবেন, কাটতে গেলে আপনি ঘরে গ্যারান ছুটবে।
হ্যাঁ হ্যাঁ
আর এই সাগরটা আপনি কাটবেন, গ্যারান ছুটবে না, রান্নার পরে গ্যারান নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এইটা হচ্ছে সব কি চাঁদপুরের?
এটা অরিজিনাল চাঁদপুরের মাছ, এটা 2000 2200 2100 বেশি।
এইটা তো 1900-2000 টাকা ছিল দাম, আজকে একটু কমছে।
আজকে কম আছে ইনশাল্লাহ, আজকে কম ছিল, গতকালে কম ছিল,
দাম কমার এখন কি কমবে আস্তে আস্তে?
আস্তে আস্তে একটু কমার সম্ভাবনা আছে, কিন্তু আমাদের নদীতে মাছ নাই, সাগরে যা আছে সাগরের মাছ ভালোই আছে, আমাদের অরিজিনাল নদীতে মাছ নাই।
নদীতে মাছ কম। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে যে সমস্ত নদী অঞ্চল আছে, খালবিল নদী আছে, এখানে মাছ কম, এখানে মাছ আছে 10টা 5টা 6টা এরকম আসে, সাগরের মাছ আছে লক্ষ লক্ষ পিস।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো আসলে মোটামুটি ডিম আছে হালকা না?
হালকা ডিম হবে, ডিম।
হালকা ডিম হবে। আপনার মাছগুলোর প্রশংসা করে সকলেই, যারা নিচে আমাদের সকলেই প্রশংসা করে।
হ্যাঁ ইনশাল্লাহ সকলে প্রশংসা করবে ইনশাল্লাহ।
এইটা হচ্ছে 1 কেজি।
অনেকে ভিডিও দেখে, আমরা ভিডিও দেখে ফোন দিছে, এই যে কদিন আগে ভিডিওটা ছিল, ফোন দিছে, অনেকে ফোন দিছে, একজন আইসা 5টা ইলিশ নিয়ে খায়া লগালে ফোন দিছে, ভাই এরকম মাছ আমি পাই নাই, এত ঘেরান মাছ।
ফোন দিছিল? আমাদের চ্যানেল থেকে ফোন দিছিল।
আপনার সেলাম থেকে ফোন দিছিল নাম্বার থেকে।
আচ্ছা, তো আশা করি আজকেও দিবে। দর্শক দেখতে পাচ্ছেন যে ঢাকা কাওরান বাজারে কিভাবে চাঁদপুরের একদম অরিজিনাল মাছগুলো কিন্তু এই শরীফ ভাইয়ের কাছে আপনারা আসলে কিন্তু পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ একদম ফ্রেশ মাছ, একবারে কাঁচা, একবারে কাঁচা, একবারে কাঁচা, একবারে কাঁচা, একবারে জেতা, একবারে জেতা স্যার, একদম 1500।
শরীফ ভাইকে একবারে গেটের মুখে পাবেন। এইটা হচ্ছে কেজি আজকে আপনার 1500 টাকা।
আর এই সাগরের মাছটা দেখেন, এই যে চোখটা ডাবা, এই দেখেন চোখটা ডাবা, চোখটা ডাবা থাকে, চোখটা ডাবে থাকে, চ্যাপটা চোখ ডাবা, এটা 1300 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, হুম, এইটা কত করে? 1300 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 1300 টাকা করে। আচ্ছা, এইটার দাম একটু কম, 200 টাকার চেয়ে ভালোটা খাওয়াই ভালো, তাই না?
ভালোটাই খাওয়া ভালো।
এই যে আপনার এইটা চাঁদপুর, এটা 1500 টাকা, আর এইটা হচ্ছে 1300 টাকা।
আমি 1500 বলছি ভিডিওতে, এই চাঁদপুরের মাছের মধ্যে আরো ভালো দেওয়া যাইব কেজি 1700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এর চেয়েও ভালো আছে।
এর চেয়ে ভালো দেওয়া যাবে কেজি 1700 টাকা, এক কেজি আলাম আছে এর চেয়ে।
ওইটা মানে একটু টাইট ফিট হবে, তাই না?
কিন্তু আজকে নাই, বিক্রি করে লাগছি, মাছ অনেকগুলো ছিল, বিক্রি হয়ে আছে।
আজকে বিক্রি হয়ে গেছে।
বা ওজন 1 কেজি করে কেজি 1700 টাকা, ওজন 1 কেজি 800 টাকা কেজি পাইবেন, মাছ খাইতে পারবেন না।
আচ্ছা
ওই যে অনেক মূলার দামে হয়েছে ইলিশ মাছ, মূলার দামে। আরে মাছ তো মূলার দামে হবে, এটি তো মাছ না, এটি মূলা, মূলা মূলার দামে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আর ইলিশ, এটা অরিজিনাল ইলিশ, এটা ইলিশের দামে কেনা লাগবে। এই চোখ একবার দেখেন আপনারা, আপনাদেরকে বারবার বলি, আমার মাছগুলো মাথা ছোট, চোখ কাঁচা, চোখ কাঁচা, একবারে মার্বেলের মতো চোখ, একদম চোখ কাঁচা, ফ্রেশ চোখ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
চোখ থেকে মাছ কিনেন, চোখ থাকে ফ্রেশ, চোখগুলো একবার টনটনা থাকবে, কাঁচা, একবারে কাঁচা চোখ থাকবে, একবারে কাঁচা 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 চোখ বড় হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। এখন কি একটু সেল বিক্রি হইতেছে? সেল বেশি হইতেছে এখন দাম কমার কারণে,
এখন একটু দাম কমার কারণে, সেল বেশি হইতেছে, তারপরও তো মানুষের লাগানোর বাইরে মানুষ কিনতে পারতেছে না, কারণ 1 কেজির মাছ এখনো 15 টাকা কেজি, 1 কেজির মাছ যদি 1200 1100 কেজি হইতো তাহলে বেশি ভালো হইতো।
তাই? হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বেশি ভালো হইতো। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো মোটামুটি
তারপর আশা করি হবে ইনশাল্লাহ। কিন্তু নদীর মাছটা কম, এবার নদীর মাছ খাওয়ার মতো খাইতে পারবে না বেশি মনে হইতেছে, খুব কম।
নদীর মাছ। আচ্ছা আচ্ছা
অরিজিনাল পদ্মা নদীর মাছ খুব কম, সাগর চাঁদপুরের মাছ কম, সাগরের মাছ আছে ভালো, ঠিক আছে, সাগরের মাছ আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এইটা আজকে 1500 টাকা, তাই না ভাই?
এটা 1500 টাকা কেজি আর 1300 টাকা কেজি।
1300 টাকা কেজি। আচ্ছা,
এই দেখেন চেহারাই মিলবে না, চেহারাই মিলবে না। দেখেন আপনাদেরকে বারবার বলি, এটা চেহারা, এটা চেহারা এক। দেখেন আপনারা বলেন চেহারা চেহারা এক, চেহারা একেবারে গোলা।
না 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 না,
সাগরের মাছের চেহারা হবে গোলা, এটা হলো পরিষ্কার, একদম পরিষ্কার থাকবে অরিজিনাল মাছটা।
হুম হুম, পরিষ্কার হবে। আচ্ছা,
সাগরের মাছটা হবে, সাগরের মাছটা শরীরটা এখানে লাল হবে, লাল হবে, বারো বলে যাবে, অর্ধেক লাল হয়ে যাবো গা, এই লাল সব,
লালটা বেশি হয়। আচ্ছা, তো যার আপনার নাম্বারটা বলে দেন ভাই, ফোন নাম্বার
ঠিক আছে, লাল সব। হ্যাঁ, আমার নাম্বার হলো 01685 41 35 30, 01685 41 35 30।
আবার বলেন। হুম হুম,
যদি ভালো মাছ খাওয়ার ইচ্ছা থাকেন, যদি ইলিশের মতো খাইতে চান, তাহলে ফোন দিয়ে আর যোগাযোগ করেন এবং কোথা থেকে বলছেন তা বললেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
যদি আসতে না পারেন তাহলে মাছ পৌঁছে দিব, আর যদি আসতে পারেন একদিন আগে ফোন দিবেন, রাত্রে ফোন দিবেন, সকালে ইনশাল্লাহ মাছ নিয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।